कभी आफत नहीं आती, कभी बाला नहीं आता, कभी आफत नहीं आती, कभी बाला नहीं आता। अरे जहां पे सोए है मुस्तफा वहां कभी जलजला नहीं आता। जोरे बोले, बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, और हम सबको नबी का दीवाना चाहिए। मोहब्बत से बनती है जिंदगी, अरे मोहब्बत से बनती है जिंदगी, मोहब्बत नहीं तो कुछ नहीं। लेकिन हमारे नबी से, अरे हाँ, लेकिन हमारे नबी से जिसे प्यार होगा वही बागे जन्नत का हकदार होगा। জোরে বলেন। মুআজ্জাজ সামাইন, নামাজ যদি পড়ো তো নবীর মোহাব্বতে পড়ো, কোরআন যদি পড়ো নবীর মোহাব্বতে পড়ো, আলেম যদি বানো নবীর মোহাব্বতে বানো, পীর যদি বানো নবীর মোহাব্বতে বানো, বক্তা যদি বানো নবীর মোহাব্বতে বানো, উমরা যদি করো নবীর মোহাব্বতে করো, হজ যদি করো নবীর মোহাব্বতে করো, দান খায়রাত করো নবীর মোহাব্বতে করো, সংসার করো নবীর মোহাব্বতে করো, আজকে দেশকে ভালোবাসো নবীর মোহাব্বতে বাসো, আজকে দান খায়রাত করো নবীর মোহাব্বতে করো, বাপকে দেখো নবীর মোহাব্বতে দেখো, কাবাকে দেখো নবীর মোহাব্বতে দেখো, মাতাকে দেখো নবীর মোহাব্বতে দেখো, পড়োশীকে দেখো নবীর মোহাব্বতে দেখো।
সুবহানাল্লাহ, সুবহান
আরে সারাটা জীবন যদি নবী মুস্তাফার প্রেমে প্রেমক্ত হতে পারো, সারাটা জীবন নবী মুস্তাফার প্রেমে যদি গোসল করতে পারো, কাল কিয়ামতের মাঠে মহাসংকটে রব্বে কায়িনাতের দরবারে এই প্রেমের বাদাউলাতে জান্নাতের হকদার হয়ে যাবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। सोना जंगल रात अंधेरी छाई बदली काली है, सोना जंगल रात अंधेरी छाई बदली काली है। ए, ए सोने वालों जगते रहो, चोरों की रखवाली है। জোরে বলেন। আজিজানে মুহতারাম সামাইনে কেরাম, বুঝতে পারছেন বাবা? বুঝতে পারছেন তো? শেরো শায়রি মাঝে না শুনলে মাথাতে ঢুকবে না, বুঝতে পেরেছেন? যদিও আজকের প্রোগ্রাম খুব সুন্দর প্রোগ্রাম। এই যে আমার ভাইজান বললেন, ইনি আমাকে চিনেন অনেকটাই। তো শাহিরুল ইসলামের সঙ্গে বলেন, মুফতি জুবাইর সাহেবের সঙ্গে বলেন, বক্তা এক বক্তার সঙ্গে একটা মহব্বত থাকবে। ড্রাইভার ড্রাইভারকে চিনবে, চিনবে কি না? গাড়ি চালাতে গিয়ে যেমন আমাদের গাড়ি চলে গেল ওই এমএলএ সাহেবের গ্রাম, দুবার এসছি স্কুলের মধ্যে, দুবার না তিনবার হয়ে গেছে রাউন্ডটা, ওই চাঁদ ভাইয়ের এসছিলেন বোধহয় নাকি উনি। তো ওনার বাড়িতেও আমি চা খেয়েছি, হুজুর জুবাইর সাহেব কিবলা তিনিও ছিলেন সেই প্রোগ্রামে, একসঙ্গে গল্প টল্প করেছি। তো যাই হোক বেরাদার ইসলাম, আমার ভাই সাহেব হয়তো বলেছিলেন, আর আল্লাহর ডাক হয়েছে, আপনাদের মন চেয়েছে, আপনারা এসেছেন। আমার আজকে মাদ্রাসা মাইন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৌঁছিয়েছেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এই জায়গায় এসেছি। কয়েকটা কথা বলবো। আজকে আমরা জাসনে ঈদে মিলাদুন নবী কেন পালন করব?
একজন ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর সাহাবার যুগে তো এরকম ছিল না, তাবে তাবেইনদের যুগে তো এরকম ছিল না। একটা এক্সাম্পল তাদের জন্য একেবারে খতম হয়ে যাবে। আজকে আপনাদেরকে বলতে চাই, তিরিশ বছর আগে আপনারা আমরা নিজের গ্রামের ঈদের ময়দানে ঈদগাহায় গিয়ে নামাজ আদা করেছি। তো ওই ঈদগাহ প্রাঙ্গণে গিয়ে নামাজ আদা করতে গিয়ে আজকে এইরকম যে আজকে মিষ্টির দোকান, ফলের দোকান, জুসের দোকান, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কসের দোকান, আজকে মজ্জা সামাইন কত খেলনার রং বেরঙের দোকান দেখতে পেয়েছেন? ছিল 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 না। আজকে আপনাদেরকে আমি বলি, শুধু এই মুর্শিদাবাদ ভগবান গোলাতে নয়, আমার ঝাড়খণ্ডেও এখন আমরা দেখতে পাচ্ছি আজকে নামাজ পড়তে গিয়ে যে ওই ঈদগাহাকে সুবহানাল্লাহ সুন্দর করে যেমন আপনারা আমরা সাজিয়েছি, কিন্তু নামাজ পড়তে গিয়ে রাস্তাতে জন্ডট হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কাবীরা। রাস্তার দুই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক দোকান বসে আছে। এ মজ্জা সামাইনে কেরাম, তাহলে নবী মুস্তাফার যুগে যখন সাহাবারা ঈদের মাঠে নামাজ পড়তে যেতেন এইরকম দোকানপাট বসতো না। তাবে তাবেইনদের যুগে এইরকম দোকানপাট বসতো না, সাহাবীদের যুগে এইরকম দোকানপাট বসতো না। সরাসরি ঈদের ময়দানে গিয়ে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ে নিজের নিজের বাড়িতে এসে মিষ্টান্ন খেতেন, সাওয়াই খেতেন, লাচ্চা খেতেন। আজকে যদি আপনাদের ওই মুর্শিদাবাদের মানুষকে আমি জিজ্ঞাসা করি, আপনার ছেলেটাকে নিয়ে গেলেন আজকে ঈদের নামাজ পড়তে গিয়ে আধা ঘন্টা আগে সেই জায়গায় গিয়ে প্রত্যেকটা ভালো ভালো দোকানে ছেলেদেরকে কিনে দিচ্ছেন খেলনা, কিনে দিচ্ছেন মিষ্টান্ন, কিনে দিচ্ছেন অনেক রকমের বেরাদাসরাম জিনিসপত্র। বলেন বাপজিরা, তাহলে কি এটা নাজায়েজ? প্রত্যেকটা ঈদগাহকে ফলো করুন, হানাফিদের হোক, সাফিদের হোক, ফারাজিদের হোক, রাফেজিদের হোক, ওহাবিদের হোক, দেওবন্দীদের হোক, তাবলিগের হোক, প্রত্যেকটা ঈদের ময়দানে নামাজ পড়তে গিয়ে এইরকম দোকান পাট বসছে, এটা দেখতে পাচ্ছি না পাই না? তাহলে ওটা তো নাজায়েজ হয়ে যাবে। নবীর যুগে ছিল না, সাহাবাদের যুগে ছিল না। কিন্তু কোন মাওলানা ফতোয়া দিতে পারবে না, কোন ওহাবি ফতোয়া দিতে পারবে না, কোন নাত্য খাইরে ফতোয়া দিতে পারবে না। কারণ দোকানটাও সুন্দর, দোকানের খাবারটাও সুন্দর, এই কারণে দোকানদার বিক্রি করছে জীবিকা নির্বাহের জন্য, তার জন্য সেটা প্রযোজ্য, তার জন্য সেটা প্রযোজ্য। যিনি কিনছেন টাকা দিয়ে সেটাও জায়েজ আছে। এ আজিজানে মোহতারাম সামাইনে কেরাম।
আজ আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, নবী মুস্তাফার যুগে এইরকম ভাবে যদি জাসনে ঈদে মিলাদুন নবী পালন না হতো, কিন্তু সাহাবীদের যুগে যদিও এইভাবে আজকে পালন না হতো, কিন্তু শোনেন, আমার নবী আজম নূরে মুজাসসাম যখন মক্কা থেকে তিপ্পান্ন বৎসরে হিজরত করে মদিনাতে আগমন করেছিলেন, তো ওই মদিনাবাসীরা নবী মুস্তাফাকে পেয়ে এত খুশি হয়েছিল যে নিজের নিজের ঝান্ডা নিজের নিজের হাতে নিয়ে নবী মুস্তাফাকে দেখে ছুটে গিয়ে স্লোগান দিয়ে আজকে মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে মুখরতি করে দিয়েছিল। তাহলে নবী মুস্তাফা নিষেধ করেননি। তো নবী মুস্তাফার জীবদ্দশায় মিছিল হলো, নবীর স্লোগান হলো, আরে এ তো আমরা প্রমাণ পেলাম। কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবীতে আমার রব্বে কায়নাত বলে, আমার ফারিস্তাদের কমান্ডার জিবরিল আমিন শোনো, যাও দুনিয়াবি জগতে আগমন করো, একাই নয়, আজকে সত্তর হাজার ফারিস্তার হুজুম নিয়ে যাও, সত্তর হাজার ফারিস্তার মিছিল নিয়ে যাও, আর স্লোগান দিতে দিতে মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে রাসূলের ঘরে যাওয়ার আগে তিন জায়গাতে ঝান্ডা উত্তোলন করো, পতাকা উত্তোলন করো, একটা পশ্চিমে করো, একটা পূর্বে করো, একটা আমার কাবার ছাদের মধ্যে উত্তোলন করো। জান্নাত থেকে পতাকা আসলো, দুনিয়াবি জগতে তিন জায়গায় উত্তোলন হলো, একাই করেননি, সত্তর হাজার ফারিস্তাদের হুজুম ছিল। আজ আপনাকে আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি আমার নবীর আগমনে পতাকা উত্তোলন হতো, তাহলে আল্লাহকে হারাম বলেন, আল্লাহকে নাজায়েজ বলে ফতোয়া লাগু করে দেন যে আল্লাহ তুমি কেন করালে? আল্লাহর হুকুমে নামাজ পড়ি, আল্লাহর হুকুমে ইবাদত করি, আল্লাহর কোরআন পড়ে নামাজ আদা করি। এমতার সময় যেমন আমরা নামাজ আদা করছি আল্লাহর কোরআন পড়ে, এটাও আল্লাহর হুকুম, পতাকা উত্তোলন করো যারা আমার নবীর হবে, আর নবীর আগমনে খুশি মানিয়ে মিছিল করো, সুন্নাত আদা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তাহলে বাপজিরা, ফারিস্তারা নবীর শুভ আগমনে মিছিল করেছে আর পতাকাও তুলেছে। জোরে বলেন, যে নবীর আগমনে স্বাধীনতা উনিশশো সাতচল্লিশে আমরা পেয়েছি, এই নবীর আগমনের খুশিতে আজকে আমরা সেই দিনটাকেও আমরা পেয়েছি। যেমন পনেরোই আগস্টে আমরা ভারতবাসী ভারতকে ভালোবাসি বলেই সেই দিনটা স্মরণ রাখার জন্যে আমরা মসজিদে হোক, খানকাতে হোক, মাদ্রাসাতে হোক, ইউনিভার্সিটিতে হোক, আদালতে হোক, আজকে বিরাদার ইসলাম বিচারের কোর্টে হোক, প্রত্যেকটা জায়গাতে পতাকা উত্তোলন হয়। বাচ্চা বাচ্চা বলে, চাচ্চা চাচ্চা বলে, আজকে স্বাধীনতা দিবস, আজকে স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকারকে আজকে দমন করে তাদেরকে বিতাড়িত করে আজকে আমরা ভারতবাসী এই রক্ত দিয়ে ভারতকে পেয়েছি। যার জন্য খুশির লহর হয়, যার জন্য বাচ্চা সামাইনে কেরাম সেই দিনটাকে ফলো করা হয়। আরে প্রতি বছরে নাই জাসনে ঈদে মিলাদুন নবীতে যখন ঝান্ডা উত্তোলন হবে নিজের বাড়িতে, ঝান্ডা উত্তোলন হবে আল্লাহর ঘর মসজিদে, ঝান্ডা উত্তোলন হবে নবীর ঘর মাদ্রাসাতে, আজকে প্রত্যেকটা জায়গাতে তখন প্রত্যেকটা মুসলমানের জেহেনে অ্যাকসেপ্ট হয়ে যাবে যে বিশ্বনবীর আবির্ভাবের মাস আজকে চলে এসেছে, আমাকে খুশির মধ্যে এই মাসটাকে ধরে নিতে হবে। জোরে বলেন। এই জন্য জায়েজ আছে, না জায়েজ নয়। জাসনে ঈদে মিলাদুন নবী পালন করা বৈধ কোরআন হাদিসের আলোকে। আমার নবী মুস্তাফার ব্যাপারে কোরআন হাদিসে বহু দলিল রয়েছে। ও আব্বা জানেরা, প্রাণের মা বোনেরা, একটু কথা শুনে নেন। পারা নম্বর তিরিশ, কি বললাম? আচ্ছা, কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা কোরআন। এই তিরিশ পারাতে আমার আল্লাহ পাক বললেন, ও আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমরা আমার নিয়ামতের খুব বেশি বেশি করে চর্চা করো। কথাটা কে বলছেন? আল্লাহ। আল্লাহকে প্রশ্ন করেন, ওগো খাল্লিকে কায়নাত জুল জালাল ওয়াল ইকরাম, তুমি তো জগৎটাকে দেখার জন্য দুটি চোখ দিয়েছো, এটাও নিয়ামত। আল্লাহর এত বড় নিয়ামত, চোখ যেমন আজকে আপনার আমার আছে বলে আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি। বাপজিরাম, এই চোখ যদি না থাকে আমরা ভালো করে চলতে পারবো না, মায়ের চেহারা দেখতে পাবো না, বাবার চেহারা দেখতে পাবো না, স্ত্রী তার স্বামীর চেহারা দেখতে পাবে না, স্বামী তার বিবির চেহারা দেখতে পাবে না। আব্বা যে, এটাও আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। এই চোখ দিয়েছে মানে আল্লাহর নিয়ামত। আল্লাহ আপনাকে বলার জন্য মুখ দান করেছেন, জবান দান করেছেন, এটাও আল্লাহর দেওয়া নিয়ামত। চলার জন্য দুটি পা দান করেছেন, এটাও আল্লাহ পাকের নিয়ামত। আজকে বেরাদার কর্ম করার জন্য আপনাকে দুটো হাত দিয়েছেন, এটাও আল্লাহর নিয়ামত। আজকে খাবার খাদ্য অনুভব করবেন কোনটা ঝাল, কোনটা মিঠা, কোনটা কসলা, কোনটা তিতা। যার কারণে আল্লাহ জিভা দান করেছেন। এই জিভা যদি মানুষের না থাকতো ঝালের পার্থক্য করতে পারতো না, তিতার পার্থক্য করতে পারতো না। কথাটা কল ঠিক না বে ঠিক? এটাও আল্লাহর নিয়ামত। আল্লাহ দেখছেন আমার বান্দারা যেমন কোন পচা সরা খাবার না খাই রে, আমার পবিত্র বান্দারা পবিত্র খাবার খায়। যার কারণে আব্বা জানেরা আল্লাহ রব্বুল আলামিন চেহারার মধ্যে আপনাকে নাক দান করেছেন। এই নাকটা আছে বলে পচা খাবারকে চুনাও করা যাচ্ছে, পচা খাবারকে পার্থক্য করা যাচ্ছে, পায়খানাকে আলাদা করা যাচ্ছে। আব্বা যে এই যদি নাক না থাকতো মানুষ পায়খানাও খেয়ে নিত, নাক যদি না থাকতো কত রকমের গন্ধ খাবার খেয়ে নিত, কত রকমের পচাসরা খেয়ে নিত। আল্লাহ বলে বান্দারে আমি তোমাকে দুটো নাক দান করেছি, এটাও আমার নিয়ামত। আজকে আরাম করার জন্য আমার বান্দা তোমাকে রাত দান করেছি, এটাও আল্লাহর নিয়ামত। আল্লাহ বলছে দিনের বেলায় কর্ম করার জন্য দিন দান করেছি, এটাও আমার নিয়ামত। চন্দ্র দিয়েছি, এটাও আমার নিয়ামত। আমি সূর্য দিয়েছি, এটাও আমার নিয়ামত। তবে আল্লাহ পাক বলো কোন নিয়ামতের খুব বেশি বেশি চর্চার কথা বললে, কোন নিয়ামতের কথা বেশি বেশি আজকে চর্চার কথা বললে? আল্লাহ বলে বান্দা শোনো, আমি তোমাকে কান দান করেছি শোনার জন্য, এটাও আমার নিয়ামত। চোখ দিয়েছি দেখার জন্য, এটাও আমার নিয়ামত। হাত দিয়েছি দেখার জন্য, এটাও আমার নিয়ামত। আজকে বান্দারে হাতের চাইতে, কানের চাইতে, নাকের চাইতে, জবানের চাইতে, আসমান ও জমিন চাইতে, সারা মাখলুকাত চাইতে যিনি সব চাইতে বড় নিয়ামত, যিনাকে তৈরি না করলে তোমাকে তৈরি করতাম না, যিনাকে তৈরি না করলে আরশ ফারশ লৌহ কালাম হতো না। আল্লাহ বলে বান্দারে যদি তিনাকে আমি সৃষ্টি না করতাম আঠারো হাজার মাখলুক করতাম না, আঠারো হাজার জগৎ তৈরি করতাম না, তিনি হচ্ছেন আমার মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আঠারো হাজার মাখলুকাতের নিয়ামতের চাইতে আমার নবী মুস্তাফা আজ সব চাইতে বড় নিয়ামত। তাহলে সব চাইতে বড় নিয়ামত তিনি কে? রাসূলুল্লাহ। যে রাসূলুল্লাহর আগমন দিবস পালন করছি আপনারা আমরা, তাহলে এই নবী হচ্ছেন সব চাইতে বড় নবী। আদম থেকে ঈসা, ঈসা থেকে মুসা, এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূলকে যদি এক পাল্লাতে করো আর আমেনার বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এক পাল্লাতে করো, তো আমার রাসূলুল্লাহ পাল্লা কোটি কোটি গুণে ভারী হয়ে যাবে। জোরে বলেন। তাহলে সেই নবী মুস্তাফার আগমনে খুশি মানাও, আল্লাহর রহমতের চর্চা বেশি বেশি করো, যেটা আল্লাহ কোরআনে দলিল করে দিলেন, ও আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। হে আমার বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি করে আমার নিয়ামতের চর্চা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার আপনারা আমার সঙ্গের সাথী হয়ে বলবেন, শাফাআত করবেন শাহে মাদিনা। মাঝে মাঝে আপনাদেরকেও নাতে নাবি আমি শুনিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। একটু মহলটা পরিবেশটা আমি তৈরি করি, আপনাদের চোখের সঙ্গে যখন আমার চোখটা লেগে যাবে, আপনাদের জেহেনটাকে কাছে করি, ইনশাআল্লাহ তাআলা কেউ আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না যদি আপনার ভিতরে ইশকে রসুলের মধুপান করা থাকে। জোরে বলেন। এই জন্য আপনারা আমার সঙ্গে পড়বেন, শাফাআত করবেন শাহে মাদিনা। আজকে কমিটিকে আমি ধন্যবাদ, অন্যান্য অনুষ্ঠান না করে ইসলামিক দায়রায় ইসলামিক অনুসারে আজকে দুই রাত্রি জীবনী করেছেন। আল্লাহ যেন তাদের এই পরিশ্রমকে কবুল করে, তাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, নিহত হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায়। বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই আমার সঙ্গে বলেন, শাফাআত করবেন শাহে মাদিনা। বলতে পারবেন দাদা? এই যে আমার কমিটি দাদা বেঁচে বলছে, আমার ভাই দেখেন সুবহানাল্লাহ, খুব ভালো, একদম পরিশ্রম করে, চিনতে পারি না ভাই কি বাবা, লোকেশন পাঠিয়ে দিয়েছেন। এবার লোকেশন দেখতে গিয়ে এখানে দেখলাম না, বলে ডান দিকে ঘুরতে হবে। এবার ড্রাইভার বাম দিকে ঘুরে একবার সোজা একবার শহীদপুরে চলে গেছে। তাহলে একটা লোকেশন যখন আপনি পেয়ে যাবেন তো নিজের গন্তব্য স্থলে পৌঁছে যাবেন। জোরে বলো সুবহানাল্লাহ। আরে নবীকে যখন পেয়ে যাবেন তো আল্লাহর নৈকট্য লাভ হয়ে যাবে, আর নবী মুস্তাফার লোকেশনে চললে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাম কালা है तो क्या हुआ, दिल वाले हैं हम, तेरे तेरे चाहने वाले हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যে মদিনায় যাইবে নাবির দিদার পাইবে, যে মদিনায় যাইবে নাবির দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিস পাকের বর্ণনা, বলো না হাদিস পাকের বর্ণনা বলেন। আরে যে মদিনায় যাইবে নাবির দিদার পাইবে, যে মদিনায় নবীর দিদার পাইবে, শাফাত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিস পাকের বর্ণনা, বলো না হাদিস পাকের বর্ণনা। সিদ্দিক আকবরের দাবি দেখবি যদি একবার নবীরে, হা সিদ্দিক আকবরের দাবি দেখবি যদি একবার নবী, সিদ্দিক আকবরের দাবি দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা থাকবে না, ওরে থাকবে না। হাদিস পাকের বর্ণনা বলো না, হাদিস পাকের বর্ণনা বলে। আরে যে মদিনায় নবীর দিদার পাইবে, যে মদিনায় পাইবে, শাফাত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিস পাকের বর্ণনা, বলো না হাদিস পাকের বর্ণনা। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আনন্দের আর সীমা রইল না, ওরে রইল না। হাদিস পাকের বর্ণনা। আরে যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, মারহাবা, যে মদিনায়
দিদার পাইবে, মদিনায় যাইবে।
নবীর দিদার পাইবে, শাফাতি করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিস পাকের বর্ণনা, বলো না হাদিস পাকের বর্ণনা। আব্বা জানেরা বুখারীর হাদিস, আল্লাহ নবী আকা মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী, জান্নাতের মালিক ও মুক্তার নবী, নবী আমার দুনিয়াতে আবির্ভাব হলেন। আমার আমেনা বলেন, আমার ঘর থেকে আমি আমেনা মুলক শাম দেখতে পেলাম। ওগো মা আমেনা, কি করে তুমি মুলক শাম দেখতে পেলে? এটা বাহির রাষ্ট্র, আজকে মজ্জার সময় ভারত থেকে কি করে সম্ভব হবে আরব দেখা? ভারত থেকে বসে কি করে মুলকের শাম দেখা যাবে? আমেনা গো, কি করে মুলকে শাম দেখলে? আমার আমেনা বলেন, আমার কলিজা দুনিয়াতে আসার পরে আমি আলো দেখতে পেলাম, একটা লাইট দেখতে পেলাম, আমি একটা ফোকাস দেখতে পেলাম। আমেনা স্বামী হারা ওই ফোকাসের মধ্যে নিজের ঘর থেকে মুলকে শাম দেখতে পেলেন। এটা কেন বাপজিরা শোনন, যেদিন আমার বিশ্ব নবীর পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন বেরাদার প্রথম জীবনে, আজকে বেরাদার ইসলাম সামাইনে কেরাম আজকে ব্যবসার জন্য বেরিয়ে যাবেন। এই ব্যবসার ক্ষেত্রে মা আমেনার ঘরে গিয়ে বলছেন, বিবি আমেনা গো, আব্বার অনুমতি এসে গেছে, আমি তো চলে যাব মুলকে শামে। আমেনা আমাকে প্রাণ ভরে দেখে লাও, আর দেখা হবে কি হবে না। আমেনা স্বামীর বুকে নিজের মাথাটা লাগিয়ে স্বামীকে জড়িয়ে ধরে বলেন, হুজুর আপনি যদি চলে যান আমায় ভালো লাগবে না, তবে হুজুর আমার মনের আশা বা আকাঙ্ক্ষা, হুজুর দয়া করে যদি আপনি আমাকে সঙ্গে নিয়ে যেতেন, আপনার সঙ্গে থাকতাম, আপনার সঙ্গে চলতাম, আমাকে ভালো লাগতো। মুলকে শামের নাম শুনেছি, একবার চোখে দেখতাম। হযরতে আব্দুল্লাহ বললেন, বিবিরে এটা অসম্ভব ব্যাপার, এটা আমার জীবনের প্রথম যাত্রা, এর আগে কোনোদিন যাইনি। আমেনা আমি প্রথমে যাব, সেই জায়গাটা ভালো করে নজর দিয়ে দেখব, ভালো করে যেন রাস্তাঘাট চিনব। আমেনা গো, আমি তোমাকে কথা দিচ্ছি আমেনা, ওইখানে যাওয়ার পরে যেদিন আমি ফিরে আসব, আর দ্বিতীয়বারের জন্য যখন আমি আবার মক্কা শরীফ থেকে মুলকে শামে যাব, ওগো আমেনা সেই দিন তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। সব শেষ হয়ে যাবে, মানে আমি ঘামছি, ঘেমে যাক অসুবিধা নাই, আর এই ঘাম যদি বসে যায় তাহলে দম বসে যাবে। কথা কন ঠিক না বে ঠিক? মজ্জা সামাইনে কেরাম একবার মোহাব্বতে হাত উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী কা নাম লেনে সে মেরা ভি নাম হোতা হ্যায়। জরা বলেন नबी का नाम लेने से मेरा भी नाम होता है, हाजी नाम होता है।
সুবহানাল্লাহ।
नबी का नाम लेने से मेरा भी नाम होता है, उन्हीं के नाम के सदके में मेरा काम होता है, हाजी नाम होता है, हाजी काम होता है। नबी का नाम लेने से मेरा भी नाम होता है।
मैं बीमार मोहम्मद हूँ, दवाई क्या जरूरत है। मैं बीमार मोहम्मद हूँ, दवाई क्या जरूरत है। दरूद पाक पढ़ने से हम सबको आराम होता है, दरूद पाक पढ़ने से हम सबको आराम होता है। हाँ जी आराम होता है, हाँ जी काम होता है, हाँ जी नाम होता है। नबी का नाम लेने से मेरा भी नाम होता है। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার আমেনা বললেন, হুজুর তবে আপনার কথা আমি মেনে নিলাম, দ্বিতীয়বার আপনি আমাকে নিয়ে যাবেন। আরে নাবি কাকে বলা হয়? যিনি মার পেট থেকে ওই আব্বা মায়ের কথাটা কান দিয়ে শুনতে পেয়েছে। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলবে বাপজিরা, পারা নম্বর তিরিশ, সূরার নাম হচ্ছে ফিল। ফিলুন মানে হাতি, সূরাটার নাম হাতি। কি বললাম? বাংলাতে ওটাকে হাতি বলে, বহুত ব্যাপার আছে। একটা সূরার নাম লয়, বহুত সূরার নাম আছে। কোন কোন সূরার নাম আছে লোহা, হাদিদুন মানে লোহা, একটা সূরার নাম আছে লোহা। তো এটা হচ্ছে একটা সূরার নাম আছে গরু। কি বললাম? গরু, একটা সূরার নাম আছে গরু, যেটাকে বাকারাতুন মানে গাই বলা হয়। তো গরুরই জাত গাই আছে না নাই? সবচাইতে বড় সূরা। তো আরবিতে হচ্ছে বাকারাতুন মানে গাই, আর হাদিদুন মানে লোহা, আর ফিলুন মানে হাতি, আর কিরদুন মানে বান্দার। তারা আরবি নিয়ে একটু লাড়াচাড়া করেন তারা জানবেন। আমরা মাদ্রাসায় পড়াই, এই জন্য আমাদেরকে এগুলো একটু ঠোঁটস্থ রাখতে হয়। তো আব্বা জানে রাখো, বাংলায় অনুবাদ করতে গেলে এই সূরাটাকে হাতি সূরা বলা হয়। কি বললাম? আর আরবির দিক থেকে বললে সূরা ফিল। আল্লাহ দলিল করে দিয়েছেন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি কি দেখেননি হস্তি বাহিনীর কাহানি? নবী আমার পৃথিবীতে আসেননি তার পঞ্চান্ন দিন আগে ওই ইয়ামানের বাদশাহ কাফের আব্রাহা খারাপ নিয়তে হাতি বাহিনী নিয়ে, ঘোড়া বাহিনী নয়, হাতির ওপরে চড়ে আল্লাহর কাবাকে ধ্বংসের উদ্দেশ্যে ওই ইয়ামান থেকে রওনা হয়ে গেছে। আব্বা জানেরা গো, ওই সময় আমার আপনার নবী মা আমেনার গর্ভে, কিন্তু আমার আল্লাহ বলছে, নবী আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, নবী গো আপনি কি দেখেননি ওই হস্তি বাহিনীর ইতিহাস? এ থেকে প্রমাণ হলো নবী মায়ের পেট থেকে গোটা জগৎকে দেখতে পেতে। ওগো আব্বা জানেরা, এই জন্য বলতেছিলাম আমার আর বিশ্ব নবী মা আমেনার পেট থেকে আব্বা মার কথা কান দিয়ে শুনেছেন। আল্লাহু আকবার কাবীরা। এই জন্য আমার নবী বলছেন, ই আমার উম্মতেরা, ই আমার উম্মতানেরা, তোমাদের গর্ভে যখন সন্তান এসে যাবে তখন তোমরা বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করো, তাসবিহ জিকির করো, তোমরা আল্লাহর হো আকবারের জিকির করো, তাসবিহ তাহলিল করো, ভালো ভালো। সাইয়্যিদিনা।